হ্যালো, কেমন আছো সকলে বলো?
মিষ্টি।
আজকে না খাওয়াটা শুরু করে দিয়েছি গো, লোভ সামলাতে পারিনি।
আহা,
কলমির শাক আছে, ডাঁটা আর বাটা মাছের, এই যে মাছ ভাজাটা দেখাচ্ছিলাম তোমাদের, বাটা মাছের সর্ষে পোস্ত, ও জমে যাবে।
দারুণ,
তো খাওয়া শুরু করছি, আর লেবু আছে পাতে, এই দিয়ে খাওয়াটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। রোজ রোজ ভিডিও দেখো, শেয়ার করো আর সাপোর্ট করো সবাই। বাটা মাছের সর্ষে পোস্ত খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিওটা দেবো, বেশি বড় ভিডিও করবো না, খুব ছোট ছোট ভিডিও করবো, তোমরা একটু দেখো, একটু সাপোর্ট করো, শেয়ার করো। বাটা মাছের কাঁটা কাঁটা বেশি, খেতে টেস্ট।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। বাটা মাছ এরকম করে রান্না করে খাও। অনেকজন বাটা মাছ পছন্দ করে না খেতে, কিন্তু এরকমভাবে খাও, অবশ্যই ভালো লাগবে। তো বাটা মাছ ভালো লাগে খেতে এমনিতেও, আর সর্ষে দিয়ে আরও বেশি ভালো লাগে।
খেতে বসে বেশি কথা বলতে নেই জানো, খেতে বসলে কথা বললে গলায় আটকে যাবে।
ওই বউটা যে করে ওর মুখটা যে নড়ে না, আওয়াজ আসে চক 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 করে। হ্যাঁ,
আওয়াজটা সেট কর।
না সেট করে না, মুখটাই ওরা আসে। আমাদের তো ফ্যানটার আওয়াজ চলে আসে, ওই যে খাও তো একটা আওয়াজ আসে না, খুব সুন্দর আওয়াজটা আসে।
দুপুরবেলা এসে হারমোনিয়াম ঠিক করতে, কখন অফ হয়ে গেছে ক্যামেরা নিজেই জানি না।
এবার বানাতো দেখি।
থাক, ওসব এখন
মা, বাবাকে করছি।
তোর বাবা তো ধরছে না।
আবার করছি।
আরে পিঠে যন্ত্রণা।
আচ্ছা, একদিনও কাজ করিনি। ভালো তো।
করতে সময় লাগে।
আরে ব্যথা করছে হাত খুব করে করে কদিন বললাম না।
আরে আমার তো ঘরে ব্যথা।
আমার এই জায়গা।